আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না, যতক্ষণ না পর্যন্ত।
যে ছেলেটি বিশ্বাস করছিল বাংলাদেশকে বদলানো যায়, সেই ছেলেটি আজ আর নেই। তিনি শরীফ ওসমান বিন হাদি, যাকে মানুষ বিপ্লবী হিসেবে চিনেছিল। দক্ষিণের একটি শান্ত জনপদ ঝালকাঠির নলছিটি। উনিশশো তিরানব্বই সালের তিরিশে জুন এই মাটিতেই জন্ম নেয় ওসমান হাদি। একটি সাধারণ ধর্মভীরু পরিবারেই তার বেড়ে ওঠা। তার বাবা ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক, মা ছিলেন নীরব সহনশীল প্রতীক, যিনি ছেলেকে মানুষ করতে গিয়ে নিজের স্বপ্নগুলো চুপচাপ গুটিয়ে নিয়েছিলেন। শৈশব থেকেই ওসমান হাদি ছিলেন প্রশ্নকারী। কেন অন্যায় হবে, কেন মানুষ ভয় পাবে, এই প্রশ্নগুলোই তাকে আলাদা করেছিল। মাদ্রাসা শিক্ষা দিয়ে তার পড়াশোনা শুরু। পরবর্তীতে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। এই সময়ে ওসমান হাদির চিন্তাধারায় বড় পরিবর্তন আসে। তিনি বই পড়তেন, পাশাপাশি লেখালেখিও করতেন, আর এরই ফাঁকে ইতিহাস, রাজনীতি, বিপ্লব আর নিপীড়নের গল্পই শোনা হতো। দুই হাজার চব্বিশ সালের গণ আন্দোলনে এই সময়ে ওসমান হাদি সামনে আসেন। রাস্তায়, মিছিলে, সমাবেশে এক তরুণ কণ্ঠ বারবার শোনা যেতে থাকে। তিনি হয়ে ওঠেন আন্দোলনের মুখ। পরবর্তীতে তিনি গঠন করেন inqilab moncho নামে একটা রাজনৈতিক দল, যার মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ওসমান হাদি শুধু আন্দোলনেই থেমে থাকতে চাননি, তিনি ঘোষণা দেন ঢাকা আট আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। তার ভাষায় সংসদের ভেতর গিয়েও পরিবর্তন আনতে হবে। এই ঘোষণার পর সমর্থক যেমন বেড়েছে, তেমনই বেড়েছে শত্রু। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ জুমার নামাজ শেষে ঢাকার পল্টন এলাকা হঠাৎ এক মুহূর্তে বদলে যায় সবকিছু। মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। চারপাশে শুধু চিৎকার, আতঙ্ক আর রক্ত। প্রাথমিক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলেও এরপরে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হয় সিঙ্গাপুরে। হাসপাতালের বিছানায় শুয়ে থাকা ওসমান হাদির জন্য দেশ জুড়ে দোয়া চলতে থাকে, কিন্তু নিয়তি ছিল নির্মম। আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরের হাসপাতালে নিভে যায় ওসমান হাদির জীবন প্রদীপ। সংবাদ ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে নেমে আসে শোকের ছায়া। সমর্থকরা কাঁদে, সহযোদ্ধারা হতবাক। একটি জীবন চলে গেল, কিন্তু প্রশ্ন থেকেই গেল, এই মৃত্যু কি শুধু একটি মৃত্যু? ওসমান হাদি আজ আর নেই, কিন্তু তার কথা, তার স্বপ্ন, তার সাহস এখনো ঘুরে বেড়ায় মানুষের মনে। তিনি ছিলেন একটি প্রজন্মের আশা, একটি অপূর্ণ অধ্যায়। ইতিহাস হয়তো তাকে নিয়ে আরও লিখবে, কিন্তু প্রশ্ন একটাই, এই দেশে আর কত ওসমান হাদিকে এভাবে হারাতে হবে?